রোহিমা পুস পাঁচশো পঞ্চাশ বি এ এখানে আরেকটি মডেল আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ বি এ আর এপাশে যে আইপিএসটি রয়েছে এই আইপিএসটা হচ্ছে বি এল এক্স ছয়শো আর আপনারা দেখতে পাচ্ছেন রোহিমাপুর কোম্পানির আই ও এন তো এই মালগুলা আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং হচ্ছে এই মালগুলা দিয়ে আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবেন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো তো এখানে যে আইপিএসটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডিয়েন্ট রোহিমাপ্রুস কোম্পানির পাঁচশো পঞ্চাশ বিয়ে একটি আইপিএস লাইট এবং হচ্ছে কম্পিউটার এটা আপনার ইউপিএস করবে এবং যে কোনো সাইজের ব্যাটারি আপনার লাগাতে পারবেন এখানে যে আইপিএস দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে তিনশো পঞ্চাশ এটা হচ্ছে দুইশো আশি ওয়াট লুট নেবে এটাতে চালাতে পারবেন দুইটি সিলিং ফ্যান একটি এল টিভি আর হচ্ছে পাঁচটি এনার্জি লাইট আপনার সুন্দরভাবে চালাতে পারবেন প্রত্যেকটা মাল এক বছর সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন আর এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন এই মালগুলা কিন্তু একদম ফুল ফ্রেশ আমরা দেখতে পাচ্ছেন এখানে যে ময়লাগুলো আছে এটাও কিন্তু আমরা পরিষ্কার করি না যেভাবে কোম্পানি থেকে নামাইছি সেভাবে কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি আর এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এটাতে পাঁচটি সিলিং ফ্যান এবং হচ্ছে পাঁচটি এনার্জি লাইট সিসি ক্যামেরা কম্পিউটার সবগুলা একসাথে আপনারা চালাতে পারবেন প্রত্যেকটা মাল একদম ফুল ফ্রেশ আপনারা দেখে নিয়ে যেতে পারবেন কোনো সমস্যা নাই যারা দোকান আসতে পারবেন না আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাই দেবো দেখতে পাচ্ছেন এখানে যে মালটা এটাও কিন্তু তিনশো পঞ্চাশ বিয়ে রেডিয়েন্ট একটি আইপিএস তো এখানে আরেকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইও এন এটা হচ্ছে পনেরোশো বিয়ে এগুলো দেখতে পাচ্ছেন সাইন আইপিএস ইপিএস সিস্টেম এটা হচ্ছে পনেরোশো বিয়ে যারা দশটি সিলিং ফ্যান এবং হচ্ছে দশটি এনার্জি লাইট কম্পিউটার সিসি ক্যামেরা একসাথে চালাতে চাচ্ছেন অথবা দেখা যায় পাঁচটা ছয়টা কম্পিউটার একসাথে চালাবেন তারা কিন্তু এই মালগুলো আমাদের কাছে নিতে পারে তো এগুলা আমার কাছে দেখতে পাচ্ছেন এটা সুকামের আইপিএস এটাও কিন্তু পিওর সাইন এর দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পিওর সাইন এর আইপিএস প্রত্যেকটা আইপিএস হান্ড্রেড পার্সেন্ট এবং কোনো প্রকার কাজ করা হয় না এগুলো আমরা যেভাবে ফ্যাক্টরি থেকে নামাইছি সেভাবেই কিন্তু আপনাদেরকে আমরা মালগুলো দিচ্ছি এগুলো ব্যাটারি সহকারে ছিল আমরা ব্যাটারিগুলো বিক্রি করে দিচ্ছি এখন রানিং আইপিএস গুলো আছে একদম ফুল ফ্রেশ তাই আপনাদেরকে আমরা দিতে পারতেছি আর হচ্ছে এই মালের প্রাইসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখানে যে পাঁচশো পঞ্চাশ বি আইপিএসটি আছে এটার মূল্য হচ্ছে টাকা টাকা হাজার হাজার আর এখানে যে মালটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ বি এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা আর এখানে যে আইপিএসটি আছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রহিমা প্রুস কোম্পানি বিএলএক্স এক্স এটার প্রাইস হবে সাত হাজার টাকা নিচেরটাও কিন্তু সেম প্রাইস সাত হাজার টাকা আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু পাঁচশো পঞ্চাশ বিয়ে এগুলাও কিন্তু ছয় হাজার টাকা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা পার পিস আপনি যেটা নেন বারো হাজার পাঁচশো টাকা পিস কোনো প্রকার কাজ করা হয় না আপনারা দেখবেন দেখে ভিতরে খুলবেন কইলা দেখবেন যদি পছন্দ হয়ে নিবেন না পছন্দ হয়ে নিবেন না কোনো সমস্যা নাই আর যারা দোকানে আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি প্রথমত আপনারা এক হাজার টাকা আমাদের অ্যাডভান্স করে দিবেন মাল আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাই দেব মাল হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা আমাদেরকে দিয়ে দিবেন আর হচ্ছে আমরা কিন্তু সকল প্রকার কোম্পানির আইপিএস নতুন পুরাতন সবগুলা কিন্তু ক্রয় এবং বিক্রয় করে থাকি আমরা কিন্তু যারা দেখা যাচ্ছে যাদের বাসা আইপিএস আছে পুরাতন আইপিএস সেই আইপিএস দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নতুন আইপিএস নিতে পারবেন এবং হচ্ছে যারা তারপর হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস নতুন আইপিএস নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু নতুন আইপিএস গুলো কিন্তু আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন এবং হচ্ছে পাশাপাশি আমরা সব ধরনের ব্যাটারিও কিন্তু বিক্রি করে থাকি নতুন ব্যাটারি আমাদের কাছে আছে পুরাতন কোনো আপাতত ব্যাটারি নাই যদি আপনাদের নতুন ব্যাটারি কোনো প্রয়োজন হয় সেটাও আপনারা আমাদেরকে জানাবেন আর এই মাল আমাদের কাছে ইনশাল্লাহ এখন থেকে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যত দিন আমি মাল সংগ্রহ করতে পারবো ইনশাল্লাহ আপনাদেরকে ততদিন আমি দিয়ে যাব আর হচ্ছে এইখানে যে মালগুলো আছে প্রত্যেকটা কিন্তু একদম ফুল ফ্রেশ কোন প্রকার পরিষ্কার করা হয় না আপনারা আসবেন দেখবেন ভালো লাগবে ভাই মাল নিবেন ভালো লাগবে না মাল নিবে না কোনো সমস্যা নাই আর হচ্ছে এখানে আরেকটি সুবিধা পাবেন যেমন এখান থেকে আপনারা আইপিএস নিতেছেন দুই চার বছর চলার পরে দেখা যাচ্ছে যে একটা আইপিএস সমস্যা হয়েছে সেক্ষেত্রে আপনারা এই পুরাতন আইপিএস দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে নতুন আইপিএস নিতে পারবেন এবং হচ্ছে যাদের বাসা বাড়িতে পুরাতন আইপিএস আছে যে পুরাতন আইপিএস দিয়ে আপনারা নতুন আইপিএস নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার দোকানে সরাসরি চলে আসবেন আমার দোকান গাজীপুর চৌরাস্তা সপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার শনিবার ব্যতীত আপনারা যে কোনো দিন আসলে আমাদেরকে পেয়ে যাবেন আর আমার নাম মোহাম্মদ আব্দুল যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে মধ্যে দয়া করে ফোন ফোন আর সরাসরি আসলে আমাকে আমি রিসিভ আপনারা আইসে দেখবেন ভালো লাগলে মাল নিবেন ভালো লাগবে না ভাই নিতে হবে না কোন সমস্যা নাই আর হচ্ছে প্রত্যেকটা মাল কিন্তু ফুল ফ্রেশ এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ তো ভিডিওটি আর লম্বা করতেছি না যারা আমাদেরকে ফোন দেন আমি আবার বলে দিচ্ছি সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন দয়া করে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ